আপনি কি সুস্থ থাকার জন্য প্রতিদিন ফল খান? ভাবছেন খুব ভালো কাজ করছেন, কিন্তু যদি আমি বলি আপনার এই স্বাস্থ্যকর অভ্যাসটাই আপনার গ্যাস, অম্বল, বদহজম, এমনকি ওজন বেড়ে যাওয়ার প্রধান কারণ? অবাক হচ্ছেন? ভাবছেন ফল আবার খারাপ হয় নাকি? ফল খারাপ নয়, কিন্তু আপনার খাওয়ার সময়টা হয়তো ভয়ঙ্কর ভুল। আপনি কি জানেন রাতের বেলা আপেল খেলে সেটা আপনার হজমের কি পরিমাণ ক্ষতি করতে পারে, অথবা খালি পেটে কলা খাওয়া কতটা ক্ষতিকর? গত পাঁচ বছরে পুষ্টিবিজ্ঞান নিয়ে যত গবেষণা হয়েছে তার সবই বলছে ফল থেকে একশো শতাংশ উপকার পেতে হলে আপনাকে জানতে হবে ফল খাওয়ার সঠিক সময়, কোন ফল কখন খাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সব ধারণা পাল্টে দেব। আমি আশা করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আর কখনোই ফলের বিষয়ে ভুল করবেন না। এবং আমি শেষে এমন একটি ফলের কথা বলবো যা রাতে খেলে আপনার ঘুমের সমস্যা দূর হবে, ঘুম হবে গভীর। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন শুরু করি সবচেয়ে বড় ভুলটি দিয়ে। এই ভুলটি নব্বই শতাংশ মানুষ প্রতিদিন করেন, খাবারের সাথে সাথে বা ঠিক পরে ফল খাওয়া। বিজ্ঞান বলছে ফলের হজম প্রক্রিয়া আর আমাদের মূল খাবারের যেমন ভাত, ডাল, মাছ, মাংস প্রভৃতির হজম প্রক্রিয়া সম্পূর্ণ আলাদা। ফল খুব দ্রুত হজম হয়, এটি পেটে গিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই অন্ত্রে চলে যেতে চায়। কিন্তু আপনি যখন ভারী খাবারের পর ফল খান তখন সেই ফল পেটে আটকে যায়, কারণ আপনার পেট তখন ভাত, ডাল, মাছ, মাংসের প্রোটিন আর কার্বোহাইড্রেট হজম করতে ব্যস্ত। ফলে ওই আটকে থাকা ফল পেটের মধ্যেই পচতে শুরু করে, তৈরি হয় গ্যাস, অ্যাসিড, পেট ফাঁপা ভাব। আপনি ভাবেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, আসলে সমস্যাটা হলো আপনার ফলের টাইমিং। তাই ভারী খাবারের অন্তত এক ঘন্টা আগে অথবা দুই ঘন্টা পরে ফল খান, এটা নোট করে নিন। এবার দেখে নেব যে সকালে কোন কোন ফল আপনি খেতে পারবেন। সকালে আপনার পেট খালি থাকে, এই সময় ফল খেলে এর সমস্ত ভিটামিন, মিনারেল আর ফাইবার আপনার শরীর শুষে নিতে পারে। এটা আপনার শরীরকে ডিটক্স করে এবং সারাদিনের জন্য মেটাবলিজম বুস্ট করে। তাই সকালের সেরা ফলগুলোর মধ্যে একটি হলো পেঁপে। পেঁপে খালি পেটের জন্য অমৃত। এতে পেপাইন নামক এনজাইম থাকে যা আপনার হজম শক্তিকে পরিষ্কার করে। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য পেঁপে মাস্ট। সকালে সেরা ফলগুলির মধ্যে আরেকটি হলো আপেল। সকালে একটা আপেল, এর ফাইবার, পেকটিন আপনাকে দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে এবং ব্লাড সুগার ঠিক রাখে। আরেকটি ফল হলো তরমুজ। গরমের সিজনে সকালবেলা খেতে পারবেন তরমুজ। তরমুজে বিরানব্বই শতাংশ জল থাকে। সকালে খালি পেটে খেলে এটা আপনার শরীরকে দারুণভাবে হাইড্রেট করে। কিন্তু কলা, খালি পেটে কলা খাওয়া কি ঠিক? একটা বিতর্ক আছে, খালি পেটে কলা খেলে এর ম্যাগনেসিয়াম রক্তে মিশে হার্টে সমস্যা করতে পারে।
কলার সাথে অন্য কিছু খান, যেমন ওটসের সাথে কলা অথবা কলার সাথে কিছু বাদাম বা চিয়া সিড। একা একা শুধু কলা খালি পেটে না খাওয়াই ভালো। চলুন এবার দেখে নেব দুপুরের আগে কোন কোন ফল খেতে পারবেন। সকাল দশটা থেকে বারোটা ব্রেকফাস্ট হজম হয়ে গেছে, লাঞ্চের দেরি আছে। এই সময়ে এনার্জি লেভেল কমতে শুরু করে। এটাই ফল খাওয়ার গোল্ডেন আওয়ার। এই সময় আপনার দরকার এমন ফল যা আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দেবে। তাই দুপুরের খাবারের আগে সেরা ফল হলো কলা। হ্যাঁ, এটাই কলার আসল সময়। এটা পটাশিয়াম আর কার্বোহাইড্রেটের দারুণ উৎস, আপনাকে লাঞ্চ পর্যন্ত ফুল এনার্জিতে রাখবে। দুপুরের আগে সেরা আরেকটি ফল হলো কমলা লেবু বা সাইট্রাস ফল। ভিটামিন সি আপনার মস্তিষ্ককে সজাগ করে, কাজের ক্লান্তি দূর করতে এর জুড়ি নেই। দুপুরের আগে খেতে পারেন আনারস। আনারস হজমে সাহায্য করে, এর মধ্যে থাকা ব্রোমেলিন প্রদাহ কমায়। মনে রাখবেন, এই সময়ের ফল আপনার লাঞ্চের পরিমাণকেও নিয়ন্ত্রণ করবে, যা ওজন কমাতে সাহায্য করে। এবার কথা বলবো সন্ধ্যা বা রাত। সন্ধ্যা বা রাতে কোন ফল আপনি খেতে পারবেন। এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, রাতের বেলা ফল খাওয়া। আমি প্রথমেই বলেছিলাম রাতে খাবারের পর ফল খাওয়া ভয়ঙ্কর, কিন্তু যদি ডিনারের বদলে শুধু ফল খেতে চান বা ঘুমানোর আগে খিদে পায়, তাহলে দুটো নিয়ম মাথায় রাখবেন। সূর্যাস্তের পর টক ফল নয়। রাতের বেলা আমাদের মেটাবলিজম ধীর হয়ে যায়। এই সময় কমলালেবু, আনারস বা যে কোনো টক ফল খেলে তা মারাত্মক অ্যাসিড রিফ্লাক্স বা বুক জ্বালা তৈরি করতে পারে। বিশেষ করে যাদের অম্বলের সমস্যা রয়েছে তারা রাতে টক ফলকে না বলুন। হাই সুগার ও হাই ওয়াটার ফল রাতে খাবেন না, যেমন আম। আম পুষ্টিগুণে ভরা, কিন্তু এতে রয়েছে প্রচুর চিনি। রাতে খেলে এই চিনি ফ্যাট হিসেবে জমা হয়, ওজন বাড়ে। আম খাওয়ার সেরা সময় হলো সকাল দশটা থেকে দুপুরের মধ্যে। তরমুজ, রাতে বেশি জলযুক্ত ফল খেলে তা আপনার ঘুম তাড়িয়ে দেবে, বারবার বাথরুমে দৌড়াতে হবে। তাহলে রাতে কি কোনো ফলই খাবো না? আমি ভিডিওর শুরুতে কথা দিয়েছিলাম এমন কিছু ফল আছে যা রাতে খেলে আপনার ঘুম ভালো হয়, আপনার উপকার করে। রাতের সেরা এবং নিরাপদ ফল হলো কিউই এবং চেরি। গবেষণায় দেখা গেছে ঘুমানোর এক ঘন্টা আগে কিউই খেলে তা আপনার ঘুম গভীর করতে সাহায্য করে, কারণ এতে রয়েছে সেরোটোনিন। চেরি, চেরিতে রয়েছে মেলাটোনিন নামক ঘুম হরমোনের প্রাকৃতিক উৎস। রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণে খেতে পারেন নাশপাতি, কারণ নাশপাতি লো গ্লাইসেমিক এবং এতে রয়েছে বেশি পরিমাণে ফাইবার। অল্প পরিমাণে খেলে পেট শান্ত রাখে। চলুন এবার একটি বোনাস টিপস, ফলের রস নয়, আস্ত ফল খান। রসে ফাইবার থাকে না, শুধু চিনি থাকে। আস্ত ফল খেলে ফাইবার আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। আমি নিশ্চিত ফল খাওয়ার বিষয়ে আপনার সব ধারণা আজ পরিষ্কার হয়ে গেছে। যদি এই ভিডিওটিকে আপনার তথ্যপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করুন, আপনার পরিবার ও বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও ফল খাওয়ার সঠিক সময় নির্ধারণ করতে পারেন। অবশ্যই নিচে কমেন্ট করে জানান যে আপনার প্রিয় ফল কোনটি এবং আপনি কখন সেটা খান। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হতে পারে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।